হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা দিনে, যে দিনে এসে আলোচনা করব হচ্ছে ছিয়াশি নাম্বার এলিমেন্টটা, যেটাকে কিনা আমরা বলতেছি রেডন বলতেছি আর কি, রেডন আর এন দিয়ে প্রকাশ করা হয়। এটা একটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের যে মৌলটা, সেটা নিষ্ক্রিয় গ্যাস বলতে যারা সাধারণত বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না যারা, তারা। তো রেডন আবিষ্কার হয়েছে অনেক আগে, এরা আইডেন্টিফাইড করা হয়েছে একটা নোবেল গ্যাস হিসেবে, ওই যে বললাম নোবেল গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস বা রেয়ার গ্যাস, এভাবে বলা হয় আর কি এদেরকে। So noble gas by its inert behaviour, অর্থাৎ এ সাধারণত আসলে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না। সো এই রেডন ইউজ করা হয় কোথায়? মেডিকেল ইউজে সাধারণত ইউজ করা হয়, এর বাইরেও ক্যান্সার থেরাপিতে এটাকে ইউজ করা হয় আর কি, হ্যাঁ, ক্যান্সার রেডিও থেরাপিতে এটাকে ইউজ করা হয়। ওকে, সো আমরা মনে হয় এর আগের দিনও আলোচনার মধ্যেও বলছিলাম যেটা মানে ক্যান্সার থেরাপিতে এটাকে ইউজ করা হয়, কোন এলিমেন্ট ছিল মোস্ট লাইকলি এটা ছিল হচ্ছে যে অ্যাস্টাটাইন ছিল আর কি, এরকম টাইপের, ঠিক আছে। সো রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলোকে সাধারণত আসলে ক্যান্সার থেরাপিতে ওই জায়গায় ইউজ করা হয়। আর আমরা যদি কথার মধ্যে আসি, আমরা যদি কথার মধ্যে এদিকে আসি, আমরা এই জায়গাটায় যে আমাদের এই রেডনের যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিজের যদি কথাবার্তা বলি, সেই ফিজিক্যাল প্রপার্টিজ কেমন হবে তাহলে আর কি। এটা তো একটা নোবেল গ্যাস, সাধারণত বিক্রিয়া করতে চায় না, এর বাইরে এটা কালারলেস, ওডোরলেস, তারপর হচ্ছে যদি বলি টেস্টলেস, এতে কিন্তু টেস্ট করতে যাওয়ার কথা না এই গ্যাসগুলো। হ্যাঁ, রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট, এটা হচ্ছে কি করে, এটা আলফা পার্টিকেল, এটা হচ্ছে এটা কি শো করে আর কি। আলফা পার্টিকেল মানে হচ্ছে এটাও এটার থেকে আলফা পার্টিকেল দেখায়, এই যে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে বলা হয় আলফা পার্টিকেল বলে, এই রেডন থেকেও আসলে কি হয় আলফা পার্টিকেলটা ইমিট করতে পারে সে আর কি। আর এটা সাধারণত কারোর সাথে বিক্রিয়া যেহেতু করে না, এই জন্য ওর উপরের পার্টটা দেখো কেমিক্যাল যে পার্টটা আমরা সাধারণত প্রত্যেকটা টপিকে লিখি, বাট এইটা আসলে এখানে আবার লেখা নেই আর কি। সো যাই হোক, আমাদের যে টার্গেটটা থাকে ওই প্রত্যেকটা এলিমেন্টকে ছোটো ছোটো করে প্রত্যেক দিন পরিচিত করানো, আর আমরা সেই কাজটাই করতেছি। অ্যান্ড করতে করতে আজকে আমরা ছিয়াশি নাম্বার দিনে এসে পৌঁছে গেছি। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আগামীকাল আবার কথা বলবো নতুন একটা এলিমেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।